অনুষ্ঠান হচ্ছে আমাদের পৌষকালী পুজো, এটা নিয়ে আজকে দশ বছর প্রত্যেকবার নেয়, এবারও পুজো উদ্বোধন আজকে শুরু হলো। নদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান মেলা আছে। আর
মঞ্চে কি কি করা করলেন?
মঞ্চে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কবি গান আছে, বাউল গান আছে। প্রত্যেক দিন এক একটা অনুষ্ঠান আমাদের আছে, একদিন দুদিন বাদ দিয়ে দিই, একদিন বাদ দিয়ে দিই।
আজ হাঁসখালির ভায়না শ্রী পৌষ কালীপুজোর শুভ উদ্বোধন পর্ব অনুষ্ঠিত হলো। প্রথমেই আজকের এই অনুষ্ঠানে গ্রামের উন্নয়নের স্রষ্টা স্বর্গীয় দুলাল বিশ্বাসের ছবিতে মাল্যদান পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান করেন হাঁসখালি ব্লকের আইএনটিটিইউসির সভাপতি দীপঙ্কর বিশ্বাস ওরফে বাপ্পা এবং তার সঙ্গে ছিলেন বগুলা পুলিশ ফাঁড়ির R P O in charge S I Bappaditya Mondal. তার মঞ্চে একে একে মাল্যদান পর্ব শেষ করে নেতাজি বাজারে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করা হয়। সবশেষেই মূল পৌষ কালীপুজোর প্যান্ডেলের দশম দর্শনার্থীদের জন্যই উন্মুক্ত করেন বগুলা পুলিশ ফাঁড়ির R P O in charge S I Bappaditya Mondal সহ বগুলা গ্রামীণ হাসপাতালের সুপার তথা ব্লক স্বাস্থ্য আধিকারিক বীরেন মজুমদার সহ প্রধান বগুলা এক নম্বর পঞ্চায়েতের প্রধান প্রীতিলতা বিশ্বাস সহ একাধিক সম্মানিত ব্যক্তিবর্গ। এছাড়াও তাদের ভাবনায় উঠে এসেছে কেদারনাথের মন্দির পুজোর বিষয়ে। আমাদের ক্যামেরার সামনে কি কি জানিয়েছেন আইএনটিটিইউসির সভাপতি দীপঙ্কর বিশ্বাস তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার ভায়না থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে এইবার যে প্রত্যেক বছরই তো একটা একটা সিনারি থাকে, থিম করে থাকে, তো এবারের থিমের বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, এবারে থিম হচ্ছে আমাদের কেদারনাথ।
হঠাৎ এই চিন্তা ভাবনাটা কেন আপনাদের মাথায় আসলো?
কেদারনাথ সবাই বাবার ভক্ত, আমরাও বাবার ভক্ত। বাবা কেদারনাথকে অনেকে যেতে পারে না, পৌঁছাতে পারে না, তাই আমরা চেষ্টা করলাম যে এখানে যদি বাবাকে আমরা দেখাতে পারি, সবাই যাতে আসতে পারে, দেখতে পারে, এই জন্য আমাদের করা।
আপনার পরিচয়টা,
আমার পরিচয় হচ্ছে আমি আইএনটিইউসি সভাপতি, হাঁসখালি ব্লক,
নামটা,
নাম দীপঙ্কর বিশ্বাস। অনুষ্ঠান হচ্ছে আমাদের পৌষকালী পুজো, এটা নিয়ে আজকে দশ বছর প্রত্যেকবার নেয়, এবারও পুজো উদ্বোধন আজকে শুরু হলো। নদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান মেলা আছে। আর
মঞ্চে কি কি করা করলেন?
মঞ্চে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কবি গান আছে, বাউল গান আছে। প্রত্যেক দিন এক একটা অনুষ্ঠান আমাদের আছে, একদিন দুদিন বাদ দিয়ে দিই, একদিন বাদ দিয়ে দিই।
আজ হাঁসখালির ভায়না শ্রী পৌষ কালীপুজোর শুভ উদ্বোধন পর্ব অনুষ্ঠিত হলো। প্রথমেই আজকের এই অনুষ্ঠানে গ্রামের উন্নয়নের স্রষ্টা স্বর্গীয় দুলাল বিশ্বাসের ছবিতে মাল্যদান পর্বের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান করেন হাঁসখালি ব্লকের আইএনটিটিইউসির সভাপতি দীপঙ্কর বিশ্বাস ওরফে বাপ্পা এবং তার সঙ্গে ছিলেন বগুলা পুলিশ ফাঁড়ির R P O in charge S I Bappaditya Mondal. তার মঞ্চে একে একে মাল্যদান পর্ব শেষ করে নেতাজি বাজারে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করা হয়। সবশেষেই মূল পৌষ কালীপুজোর প্যান্ডেলের দশম দর্শনার্থীদের জন্যই উন্মুক্ত করেন বগুলা পুলিশ ফাঁড়ির আরপিও ইনচার্জ এসআই বাপ্পাদিত্য মণ্ডল সহ বগুলা গ্রামীণ হাসপাতালের সুপার তথা ব্লক স্বাস্থ্য আধিকারিক বীরেন মজুমদার সহ প্রধান বগুলা এক নম্বর পঞ্চায়েতের প্রধান প্রীতিলতা বিশ্বাস সহ একাধিক সম্মানিত ব্যক্তিবর্গ। এছাড়াও তাদের ভাবনায় উঠে এসেছে কেদারনাথের মন্দির পুজোর বিষয়ে। আমাদের ক্যামেরার সামনে কি কি জানিয়েছেন আইএনটিটিইউসির সভাপতি দীপঙ্কর বিশ্বাস, তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার ভায়না থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
আজকে এ- এইবার যে আপ- প্রত্যেক বছরই তো একটা একটা সিনারি থাকে, থিম করে থাকে, তো এবারের থিমের বৈশিষ্ট্যটা কি?
হ্যাঁ, এবারে থিম হচ্ছে আমাদের কেদারনাথ।
হঠাৎ এই চিন্তা ভাবনাটা কেন আপনাদের মাথায় আসলো?
কেদারনাথ সবাই বাবার ভক্ত, আমরাও বাবার ভক্ত। বা- বাবা কেদারনাথকে অনেকে যেতে পারে না, পৌঁছাতে পারে না, তাই আমরা চেষ্টা করলাম যে এখানে যদি বাবাকে আমরা দেখাতে পারি, সবাই যাতে আসতে পারে, দেখতে পারে, এই জন্য আমাদের করা।
আপনার পরিচয়টা?
আমার পরিচয় হচ্ছে আমি আইএনটিইউসি সভাপতি, হাঁসখালি ব্লক।
নামটা?
নাম দীপঙ্কর বিশ্বাস।
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।